শহরে একদম অরিজিনাল দেশি মুরগি পাবো এটা হচ্ছে আমি কল্পনাই করতে পারি নাই বা আমি খেতে পারবো। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একদম অরিজিনাল দেশি মুরগিটা খাবো। তো অনেকবার হচ্ছে খোঁজাখুঁজি করেছি কিন্তু আমি অরিজিনাল দেশি মুরগিটা আমি পাইনি। দেখা যাচ্ছে আমি বাজারে গিয়ে খুঁজেছি কিন্তু দেখা ওরা আমাকে পাকিস্তানি যে মুরগিটা সেটাকে দেশি মুরগি বলে চালিয়ে দিত। পরে যখন আমি বাসায় আনছি, আনার পরে হচ্ছে অনেকেই দেখে বলছে যে এটা অরিজিনাল দেশি মুরগি না। তো যাই হোক, আজকে আমি দেশি মুরগি রান্না করেছি আর কিভাবে করে রান্না করেছি আমি সেটা শেয়ার করব। আর এই দেশি মুরগিটা একদম হচ্ছে অরিজিনাল দেশি মুরগি, এটা আমাকে আমার গ্রাম থেকে পাঠিয়েছে। এর জন্য আমি খুব কনফিডেন্টলি বলতে পারছি যে এটা হচ্ছে দেশি মুরগি। না হয়তো একটু আমি কনফিউশনের মধ্যে থাকতাম যে আসলে এটা দেশি মুরগি নাকি পাকিস্তানি মুরগি সেটা নিয়ে। যাই হোক, আমি কিভাবে করে রান্না করছি দেশি মুরগিটা আমি সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি কড়াইয়ে হচ্ছে তেল নিয়েছি, তারপরে এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সব বাটা মশলা দিয়ে আমি আজকের মুরগিটা রান্না করব। এখানে পেঁয়াজ বাটা ছিল, তারপরে আদা রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা, এগুলোকে দিয়ে তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বাটা মরিচ। আমি মরিচটাকে সবসময় বেটে তারপরে হচ্ছে তরকারিতে ব্যবহার করি। গুঁড়া মরিচটা খুব কমই ব্যবহার করি, আমি বাটা মরিচটা খেতে বেশি পছন্দ করি। এটার জন্য হচ্ছে আমি বাটা মরিচ দিয়ে তরকারি রান্না করি। আর বাটা মরিচ বলতে কাঁচা মরিচটাকে আমি বেটে তারপরে হচ্ছে তরকারিতে ব্যবহার করি। আর কাঁচা মরিচের যদি পাকা মরিচটা থাকে তাহলে তো কোনো কথাই নাই। যাই হোক, ইতিমধ্যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম, যার জন্য আমি ভিডিও করি নাই বা ভিডিও করার দরকার মনে করি নাই যে এত কিছু দেখানোর দরকার কি, দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর জন্য আর আমি মুরগির মাংসটা কিভাবে করে ধুয়ে নিয়েছি বা কেটে নিয়েছি সেটা আমি এখানে শো করিনি। যাই হোক, ইতিমধ্যে আমার মাংস কষানো হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে যে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসের উপরে যখন তেল চলে আসবে তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এটা আমরা মোটামুটি সবাই কম বেশি জানি যে মাংসের উপরে বা যে কোনো তরকারির উপরে যখন তেলটা চলে আসে তাহলে আমরা বুঝতে পারি যে আসলে আমাদের তরকারি বা মাংসটা কষানো হয়ে গিয়েছে। যাই হোক, এরপরে আমি এখানে আলু দিয়ে দিব, কারণ আমি আলুটা খেতে খুব বেশি পছন্দ করি, এর জন্য এখানে একটু বেশি পরিমাণে আলু দিয়েছি। যারা বেশি আলু খেতে পছন্দ করে আসলে তারাই বলতে পারবে যে কোনো তরকারিতে যদি আলু না থাকে তাহলে মেজাজ খারাপ হয়ে যায়, আর তরকারিতে আলু থাকবে না কেন, এটাই হচ্ছে মূল কথা। তো আমার ক্ষেত্রেও এটা হয়েছে, আমি যেহেতু আলু খেতে বেশি পছন্দ করি এর জন্য হচ্ছে আমার সবকিছুতে আলু লাগবে, মানে আলু ছাড়া আমার চলেই না, ব্যাপারটা এরকমের হয়ে গেছে। যাই হোক, ইতিমধ্যে আলু আর মাংস কষানো হয়ে গিয়েছে, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাংস আর আলুগুলোকে কষিয়ে নিয়েছি। এরপরে যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা পরিমাণ মতো দিলেই হবে, কারণ যেহেতু ছোট মুরগি এর জন্য বেশি সময় লাগবে না সিদ্ধ হতে, এর জন্য হচ্ছে অল্প পরিমাণে আমি পানি দিয়েছি। এরপরে কিছুক্ষণ রান্না করব। রান্না করার পরে যখন রান্না শেষ হয়ে আসবে তারপরে আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ ছিটিয়ে দিয়েছি।
আর কাঁচামরিচ দিলে তরকারির ফ্লেভারটা অন্যরকমের হয়ে যায়, খুব ভালো একটা ঘ্রাণ আসে, এর জন্য হচ্ছে আমার কাঁচামরিচটা দেয়া। আর কাঁচামরিচ দিলেও না তরকারির স্বাদটা অন্যরকমের হয়ে যায়, অনেক ভালো একটা টেস্ট চলে আসে। আর দেখতেই দেখা যাচ্ছে যে কত সুন্দর একটা কালার আসছে, আর খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। রান্নাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। আর আমার রান্নাটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এভাবে করে কেউ রান্না করেছেন কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ এইখানে আমার মাংসের থেকে হচ্ছে আলুটা একটু বেশি হয়ে গিয়েছে, সেটা আমি নিজেই বলছি, কারণ আলু খেতে আমি বেশি পছন্দ করি, এর জন্য আলুর পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়েছি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।